Each and everything belongs to Allah সুবহানাহু ওয়া তাআলা, লিল্লাহি রব্বিল আলামিন, সবকিছু আল্লাহর জন্য। আমি দুনিয়ার বুকে ক্ষমতার মালিক হব, প্রতাপের মালিক হব, প্রচন্ড প্রভাব থাকবে, লিল্লাহি রব্বিল আলামিন। আমি অনেক বেশি টাকার মালিক হব, কোটি টাকার মালিক হব, ফ্যাক্টরি থাকবে, গার্মেন্টস থাকবে, শিল্পপতি হয়ে যাব, গাড়ি ব্যবহার করব, বিল্ডিং বানাবো, স্কুল বানাবো, মাদ্রাসা বানাবো, হসপিটাল বানাবো, মানুষ হাজার কোটি টাকার মালিক হব, লিল্লাহি রব্বিল আলামিন। আমি দারিদ্রতাকে মেনে নিব, আমি না খেয়ে থাকবো, লিল্লাহি রব্বিল আলামিন। আমি কারাগারে যাব, লিল্লাহি রব্বিল আলামিন। আমি বিচারে বসবো আল্লাহর জন্য, আমি মানুষের খেদমত করব আল্লাহর জন্য, আমি মায়ের খেদমত করব আল্লাহর জন্য, স্ত্রীর জন্য আমি পরিশ্রম করব, উপার্জন করব, সন্তানকে আমি বড় করব, তাকে শিক্ষিত করব, তাকে চাকরি দিব, লিল্লাহি রব্বিল আলামিন। যদি এই ফিলোসফি আমরা হৃদয়ের গহীনে প্রথিত করতে না পারি, আপনি দুনিয়াতে অনেক কিছু করবেন, কিন্তু আলটিমেটলি দুনিয়ার বুক থেকে মুছে যাবেন। কিন্তু নিয়তের ইখলাস, বিশুদ্ধ নিয়ত এবং আল্লাহর জন্য ফানাফিল্লাহ হয়ে যাওয়া যদি আমরা হতে পারি, এই দুনিয়াতে মৃত্যুর পরেও আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আমার স্ত্রীর জন্য খরচ আমার জন্য সাদগায়ে জারিয়া হয়ে যাবে, আমার সন্তানের জন্য আমার পেরেশানি সাদগায়ে জারিয়া হয়ে যাবে, আমার ক্ষমতা আমার জান্নাতের কারণ হয়ে যাবে, আমার ব্যবসা আল্লাহর জন্য হয়ে যাবে, আমার উপার্জন আল্লাহর জন্য হয়ে যাবে। ইচ অ্যান্ড এভরি জীবনটা ফানা ফিল্লাহ। আমি হাঁটবো, আমি হাসবো, আমি কাঁদবো, আমি হাত উঁচু করব, আমি হাত মুষ্টিবদ্ধ করব, হাতে হাত করা পড়বে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই হয়ে যাবে তখন আল্লাহর জন্য।